ঠিক আছে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ার। আজকে আমরা বিভিন্ন রকমের নতুন যে আমাদের কালেকশনগুলো আছে নেকলেস, সেগুলো দেখাবো।
নেকলেস,
আমি কিন্তু এখন নর্থ টাওয়ারে আছি, তো আপনারা এখানে চলে আসবেন। খুব সুন্দর কালেকশন আজকে ভাই আমাদের দেখাবে, তো আমরা একটা একটা করে দেখব। অনেক সুন্দর দেখেন,
লাইট ওয়েটের ভিতরে নেকলেস। হ্যাঁ,
এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে না, অনেক সুন্দর দেখেন। এটা ওয়েটটা কত আছে?
অনলি দুই ভরি।
এটা হচ্ছে মাত্র দুই ভরির মধ্যে, দেখতে মনে হচ্ছে তিন ভরি সাড়ে তিন ভরির মতন, বাট এত সুন্দর মাত্র আপনার দুই ভরির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি।
জি জি জি।
এরপর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে দেড় ভরি।
হুম, আরো কম ওজন, দেড় ভরি এটা। জি,
ওয়াও, মানে আপনারা তিন ভরি আড়াই ভরির একটা নেকলেস পেয়ে যাচ্ছেন মাত্র দেড় ভরিতে। দেখেন খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন এগুলো কত ক্যারেটের ভাইয়া?
Twenty two carat.
Twenty two ক্যারেটের। ওকে, এটা এত সুন্দর, ওয়াও, জাস্ট অসাধারণ।
এটা দুই ভরি চার আনা,
দুই ভরি চার আনা দেখেন, মানে আপনার লাইট ওয়েটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, তাই না?
বাইশ ক্যারেট।
যেগুলো দেখতে বড় কিন্তু ওজনে কম, দেখতে বড় ওজনে কম, এমন নেকলেস দেখছি।
জি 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 জি। এই এই একটা নেকলেস হবে রাউন্ড শেপের উপরে,
এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে হাসলি প্যাটার্নের।
হাসলি প্যাটার্নের। হ্যাঁ, এটা আড়াই ভরি আছে, দুই ভরি আট আনা।
ওকে, এটা আড়াই ভরি আছে। ওকে, দুই ভরি আট আনা, খুবই সুন্দর এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দুই ভরি আট আনার মধ্যে আছে, অনেক নাইস লাগছে, জাস্ট নিয়ে ফেলবেন। দেখেন এটা, ওয়াও সো নাইস একটা, দেখেন জলকন্যার মতন, অনেক সুন্দর।
আর একটা অনেক সুন্দর একটা ডিজাইন এটা। হ্যাঁ, এটা আছে তিন ভরি দশ আনা।
তিন ভরি দশ আনা। ওকে, সো নাইস একটা কালেকশন।
জি, এটা একটু ওজন বেশি, অনেক গর্জিয়াস বড় একটা নেকলেস।
হ্যাঁ, গর্জিয়াস বড়, মানে এগুলো কিন্তু প্রত্যেকটাই মানে নিজে যেরকম মানে ওজন তার তুলনায় ওয়েটটা কম আছে, তাই না?
আর প্রত্যেকটা সেটে ইয়ারিং পেয়ে যাবেন।
প্রত্যেকটা সেটের সাথে আমরা ইয়ারিং পেয়ে যাব। আপনারা ইয়ারিং ছাড়াও নিতে পারবেন, ইয়ারিং সহ নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়ারিং ছাড়াও নেওয়া যাবে।
এটা দেখেন, এটাও কিন্তু সো নাইস একটা কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে খুব সুন্দর,
এটা বাইশ ক্যারেট আছে, এটা আছে দুই ভরি।
দুই ভরি আছে। ওকে, সো নাইস একটা কালেকশন। দেখেন এটা অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এটা।
অনেক সুন্দর কালেকশন এগুলো,
এরপরে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু সো নাইস একটা ডিজাইন আছে রেডিয়াম কালারের উপর।
রেডিয়াম কালারের উপর।
এটা ওয়েটটা হচ্ছে আমাদের
এটা আছে বাইশ ক্যারেটের উপরে আছে, এটা দুই ভরি চার আনা।
দুই ভরি চার আনা আছে। ওকে, সো নাইস একটা কালেকশন দেখেন, এগুলো লং প্যাটার্নের।
এগুলো কিন্তু একটু লং প্যাটার্নের। হ্যাঁ, জি জি।
ওকে, এটা লং প্যাটার্ন দেখেন।
এগুলোর প্রত্যেকটা ইয়ারিং ম্যাচিং করা আছে।
আচ্ছা, প্রত্যেকটা ইয়াররিং ম্যাচিং করা আছে, খুবই সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এটা দুই ভরি থেকে এক আনা কম আছে।
দুই ভরি থেকে এক আনা কম আছে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা লাস্ট একটা কালেকশন আমরা দেখবো আজকে।
হ্যাঁ, এক ভরি পনেরো আনা আছে এটা।
দেখেন এটা অনেক সুন্দর, ওয়াও সো ফ্যান্সি। এটার ওয়েট কেমন?
এটা এক ভরি বারো আনা।
এক ভরি বারো আনা। ওয়াও, মানে আজকে প্রত্যেকটা কালেকশন দেখতে বড় লাগবে, বাট ওয়েটটা কম হবে, তাই না? এমন কালেকশন আমরা দেখছি।
জি জি জি।
আর আমি এখন কার্ড দেখিয়ে দিব। এটা কিন্তু হচ্ছে আনন্দ জুয়েলার্সের নর্থ টাওয়ার। আপনারা এখানে এসে সব রকমের কালেকশন, এই যে ভাইয়া তো আছে, আপনারা এখানে এসে নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনস আছে।
এই পার্টটা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে North Tower second floor, shop number দুশো দুই, সেক্টর সেভেন, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকেও নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর এই কালেকশনগুলো।